রে, কিছু বাস্তব ঘটনা আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি। বড়লোক যখন কোনো কাজ করে বা কোনো ছেলে মেয়ে একসাথে চলে যায়, তখন বলে কি যে ওরা ভালোবেসে গেছে, ভালো করেছে, এই সেই অমুক তমক চক্কর বক্কর। কিন্তু গরিব যখন এগুলো করে, তখন এই দেশ থেকে ও দেশ, ও দেশ থেকে ও দেশ পাতাল পুতাল করে দেয়, একে অপরকে গালিগালাজ, এই সেই অমুক তমক, ধরশালা মারশালা কুরশালা, মানে বিভিন্ন হেস্ত ন্যস্ত এগুলো হয়। বড়লোক যখন কোনো মদ্যপান করে, বলে আমার ছেলে ড্রিঙ্ক করছে, আমার ছেলে ড্রিঙ্ক করছে রে বাবা রে বাবা, কত সুন্দর করে ড্রিঙ্ক করছে। আবার গরিব যখন একটু ই করে, উকি দেয়, উকি মেরে কোনো কিছু খাওয়ার চেষ্টা করে, তখন বলে ওই শালা খারাপ হয়ে গেছে, বংশ খারাপ, ওই 14 গোষ্ঠী ধুয়ে দেয়, 14 গোষ্ঠী ধুয়ে দেয় এবং ই করে। আবার বড়লোক যখন কোনো কিছু করতে যায়, তখন বলে যে না আমার সাবাস সাবাস সাবাস, খারাপ কিছু করলেও সাবাস সাবাস। আবার ওই লোকেই দেখবেন যদি ছোট্ট কোনো ফ্যামিলি থেকে এসে অন্য কেউ করে, তখন বলে যে ভালো না খারাপ, এই সেই অমুক তমক, তার সাথে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, তাকে তার মেয়ে বা তার ছেলেকে বিয়ে করা যাবে না, মানে এই সে দোষের অভাব নাই। তাই কি সকল কিছুর মূলে কি টাকা নাকি রে ভাই? আসলে তার টাকা আছে, বড় লোকের টাকা আছে বলেই কি তারা বিভিন্ন সময় বিভিন্ন কথা এই সেই অমুক তমক করে যাচ্ছে এবং যত কিছুই করুক সব কিছু তারা তাদের মতো করে নিচ্ছে এবং গরিব গুড়া মানুষের দিকে কেউ তাকায় না এবং তাকাবেও না। এটাই কি বাস্তবতা? না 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 না, এটা হতে পারে না, এটা কখনো হতে দেওয়া যেতে পারে না। কারণ আইন সবার জন্য সমান, আইন সবারই, আইনকে শ্রদ্ধা করতে হবে, আইন মানতে হবে, আইনগুলো বুঝতে হবে, জানতে হবে। বড়লোক ধনী গরিব এগুলো যদি ভেদাভেদ থাকে আইনের ক্ষেত্রে, তাহলে তো হবে না। আমার নিজের চোখে দেখা একটা বড় লোকের ছেলে মেয়ে চলে গেছে, তখন দেখা যাচ্ছে যে তারা থানাতে কিছু টাকা পয়সা দিয়ে সেই থানায় ধরেন কিনে নিছে, সব শেষ। আবার গরিব গুড়া সেই মানুষ একটা লোক করেছে, তাকে ধরে নিয়ে যায় ইচ্ছা মতো বেদরম পিটানে পিটায় তাকে আবার ছেড়ে দিচ্ছে। এটা কি কোনো কথা হলো রে ভাই? বলেন তো আপনারা দেখি, আইন কি সবার জন্য সমান কিনা? আপনারা এই জিনিসটা কমেন্টসে জানাবেন। আর এই ভাইটা কথা বলছে বাস্তবতা নিয়ে, এই বাস্তবতা দেখে আপনারা দেখেন গরিব গুড়া মানুষ, টাকা পয়সা ধন সম্পদওয়ালা মানুষের কথার পার্থক্যই আলাদা হবে। সে যদি মিথ্যা কথাও বলে তাকে মানুষ সত্য বলে মেনে নেয়, কারণ তার টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, তাকে মানুষ শ্রদ্ধা করছে, সম্মান করেছে। এটা কিন্তু হওয়া ঠিক নয়। তার একটু মেধাও নাই, একটা জ্ঞানও নাই, একটা গরিমাও নাই, তার শুধু চাপা আর চাপা, এ চাপা ও চাপা অমুক চাপা, এই চাপা ভেঙে দিল, ওই চাপা ভেঙে দিল, ওই দিক গেল সেদিক গেল, পুকুরু হামকাল করলো, তাতে তো তার কোনো সমস্যা নাই। আর যদি গরিব মানুষ একটু আল্লাহ 19 থেকে 20 করে, তখনই দেখা যায় যে বিভিন্ন সমস্যা, বিভিন্ন কিছু হয়। এগুলো কি হলো ভাই? আয় কিছু ছেলে বালে ধুলামালার খেলা রে ভাই। হ্যাঁ, দেশটা কি করছে রে ভাই? দেশটা নিয়ে কি হচ্ছে এগুলো? আর এগুলো মানুষ কখনোই মানুষের ভালো চায় না। এগুলো মানুষ সব সময় নিজেরটা ভালো বোঝে এবং নিজের অর্থবিত্ত, নিজের টাকা পয়সা ধন সম্পদ করবে, এগুলো নিয়ে তারা ভাববে এবং গরিব গুড়ার দিকে তাকাবে না। তাই ভালো মন্দ খাবে, এই করবে সেই করবে, অন্যের ক্ষতি করে বেড়াবে। আমার কথাগুলো যদি আপনারা বুঝে থাকেন কমেন্টে জানাবেন এবং আমি আপনাদের ভালোবাসি এবং আপনারা আমাকে ভালোবাসেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। হে আল্লাহ, সকলকে হেদায়েত দান করুন।